বিক্রি করতেছি আপনার গরুর রেজালা, খাসির রেজালা, মুরগির রোস্ট, পোলাও, জর্দা, বরানি, টিকা, সমস্ত আইটেম আছে।
এগুলো কই পাইছেন ভাই আপনি?
এটি বিয়ে বাড়িতে যত খাবার বাচ্চা গেছে ওই খাবারটা আমরা কমে আনি, কমে বিক্রি করি এই খাবারটা। এখন আপনি দেখতে পারতেছেন মুরগির রোস্ট, এই যে মুরগির রোস্ট, তারপরে এখানে আছে 18, 19, 20 পিস রোস্ট আছে। একটা সর্বসাধারণ মানুষ যদি কিনতে যায় একটা মুরগির রোস্ট হয় 4 পিস, এখানে 18, 19 পিস আছে, এখানে 4টা মুরগি ওভার। এই বাড়ি মাত্র বিক্রি করতেছি মাত্র 600। এরপরে পাইতেছেন আপনি খাসির রেজালা।
ভাই এত কমে দিলে লাভ থাকে আপনার?
আমার কোনো লাভ বলতে কি, এটি পুরো মাল বেচার পর আমাদের লাভ বাইরে, কারণ আমি এখানে মাল লইছি 30,000 টাকার মাল নিয়ে এসেছি। এখানে বেচার পরে আমরা খাটাখাটির পরে যদি আমার মনে করেন 5-6 হাজার টাকা লাভ থাকে, তাছাড়া বেশি না, এভারেজ লাভ থাকে।
এভারেজ লাভ থাকে
এটা এমন কোনো আহামরি না এটা মধ্যে।
ভাই। এগুলো কারা খায় বেশি ভাই?
এটি খায় আপনি ধানমন্ডি, বনানী, গুলশান একের থেকে আইসা লোক এখান থেকে মাল নিয়ে যায়। কয়েকদিন আগে একটা লোক আমার ভিডিও দেখা 10 বাটি গরু নিয়ে গেছে, 2 বাটি খাসি নিয়ে গেছে, 1 বাটি মুরগির রোস্ট নিয়ে গেছে, 2টা পোলাও নিয়ে গেছে। বেটা আমার ফোনও করছে, ভাই মাংসটা অনেক ভালো হয়েছে। বেটা মনে করেন দুবাই থেকে লোক পাঠাইছিল, উনি আমার দুবাই থেকে উনি 7 দিনের ছুটি নিয়ে তারপর এখানে আইছে।
দুবাই থেকে।
তাই আমার কইতাছে ভাই আপনার মাংসটা খাওয়ার জন্য আমি অনেক দিন যাবত আপনার ভিডিওটা দেখতেছি, তাই আপনার এই মাংসটা আমার খুব খাইতে ইচ্ছা লাগতেছে। বিয়ে বাড়ির অনেকে দাওয়াত দেয়, আমার দাওয়াত পাই না, অনেকে তো দাওয়াত পায় না। তো সেই ক্ষেত্রে উনি 10 বাটি গরু, 2 বাটি খাসি, 1 বাটি রোস্ট, 2টা পোলাও নিয়ে গেছে। প্রায় উনি 7-8 হাজার টাকা মাল নিয়ে গেছে। তো উনি আমার ফোন দিয়েছে, ভাই মাংসটা অনেক ভালো পাইছে, বরানিও পাইছিলাম অনেক ভালো। আমার জিনিস কিন্তু খারাপ না ভাই, আমি প্রত্যেকটা জিনিস আপনার খায় খায় টেস্ট করে দেখাইতে পারবো। আমার জিনিস কোনো সময় আমি খারাপ বিক্রি করি না, গ্যারান্টি মাল। বিসমিল্লাহ।
এই বোতল কত ভাই?
বোতলটা 150। এটা হলো হজম শক্তির কাজ করে, পোলাও মাংস খাওয়ার পরে এই বরানিটা খাওয়া লাগে, একবারে লেটেস্ট মাল, গ্যারান্টি।
দাম কত? দাম কত ভাই এটা?
এটার দাম 150। এই যে 1 লিটার বরানি পাচ্ছেন, এটাও লেটেস্ট মাল, একবারে ফ্রেশ। এটার দাম মাত্র 100, 100। পোলাও পাইতেছেন, টিকা পাইতেছেন, জর্দা পাইতেছেন, সমস্ত আইটেমই আমাদের কাছে আছে। ফ্রেশ খাওয়ান ছাড়া আমরা খাওয়ান বিক্রি করি না। আপনি এই যে জর্দার বাটি মাত্র 300, পোলার প্যাকেট মাত্র 200, টিকার প্যাকেট মাত্র 300। একবারে গ্যারান্টি, 70% ডিসকাউন্ট, 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি।
জি।
আচ্ছা,
ভাই খাসি কি আছে ভাই?
খাসির রেজাল আছে 1 কেজি 400 গ্রাম, 1.5 কেজি প্লাস মাংস। খাসির পিসটি বড় বড় চাপ, লেটেস্ট মাল, দেখা লাগবে না, গ্যারান্টি। বড় বড় লোকেরা BMW গাড়ি থামায় তারপরে এখান থেকে মাল লাগে, গ্যারান্টি মাল, মাল খারাপ না ভাই। যারা খাইবো তারা কইতে পারে যে মাল খাইছি, গুণের মাল এটি, দেখা লাগবে না, গ্যারান্টি।
একবার খেলে কি বারবার আসে?
বারবারই তো আসে, একটা লোক আমার বারবার ফোন দেয়, এক একজনে যারা যারা নেয় 2 বাটি 3 বাটি করে যারা নেয় তারা প্রতিবারই আসে, শুক্র শনি রবি একটা নাইতেই থাকে, কোনো কমপ্লেন নেই আমার বিরুদ্ধে, কোনো কমপ্লেন নেই।
কোনো কমপ্লেন নাই।
পাশাপাশি অনেক দোকানে কমপ্লেন আছে, আমার বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই। গ্যারান্টি ছাড়া মাল বিক্রি করি না, গ্যারান্টি।
জীবন ভাই মানে আগুন।
না ভাই, আমি ওই আগুন না, আমার মাল যারা খায় তারা আমার জন্য দোয়া করে, কেউ বর দোয়া করে, অনেক অনেক কিছু বলে, কিন্তু আমি আলহামদুলিল্লাহ যে যা বলে খুশি।
তাহলে কি মাল খায় কালারে?
মাল খাই, মাল তো আপনি দেখতেছেন কালারটা কিরকম, মাল খায় কালারে।
মাল খায় কালারে।
জি।
ভাই, ওই
এই যে টিকাটা দেখতেছেন, এখানে টিকা আছে আপনার 50 পিসের উপরে, এটার দাম মাত্র 1200। একটা পিস ভাঙ্গা হবে না, ভাঙ্গা চূড়া আমি প্যাকেট করে রেখেছি, একটা পিস ভাঙ্গা হবে না, গ্যারান্টি মাল।
কয় পিস আছে?
ফ্রেশ, একবার 50 পিসের উপরে আছে,
একটা টিকা খাও ভাই,
কয় পিস আছে ভাই?
50 পিসের উপরে আছে, মাত্র 1200।
টিকা খাইতে গেল।
50 পিসের উপরে আছে। একটা টিকা হোটেলে খাইতে গেলে 80 টাকা 70 টাকা কমে নিবে না। আমরা টিকার পিস বেচি 30 টাকা, গরুর টিকা।
আচ্ছা ভাই, কমেন্টে অনেকে বলে যে খাবার নাকি বাসি বা খারাপ, তা আপনি আমাদের এক পিস মাংস খেয়ে দেখান তো সবার সামনে।
ভাই আমি এর মাংস যারা কইব বাসি খারাপ, আমি এই যে নিজাম, আমি লাড়তে লাড়তে খাইতে ইচ্ছা কমই লাগে। মনে করেন বাসার থেকে ভাত টাত খাইয়ে আমি একবার গরুর মাংসতে ভাত টাত খাইয়ে বেরিয়েছি, এই যে মাংস খাইলাম। যদি অনেকে অনেক কিছু বলে ভাই আমার জিনিস খারাপ না, আমি জিনিস দেখে পুরো খায়া চেক করে দেখে নিয়ে আসি, বাসি কোনো কি পাইবেন না। এই যে খাইলাম, বিসমিল্লাহ।
স্বাদ কেমন ভাই?
আরেকজন একটা বাড়ির লোক খাওয়াই দেখেন স্বাদটা কেমন, তারাই বলতে পারবে।
আপনার কাছে কেমন লাগছে?
সেই স্বাদ গ্যারান্টি ভাই। বিয়ে বাড়ির পাক বোঝেন না, লাখ টাকার মশলা দেয় এখানে, আপনি বাসায় পাকায় দিলে 5 টাকার মশলা দেবেন, এখানে লাখ টাকার মশলা দেয়, গ্যারান্টি মাল ভাই।